বন্ধুরা, আমি sushobhan এবং আপনাদের সবাইকে স্বাগত জানাই Odvut Othocho Bastob আরও একটি নতুন এপিসোডে। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আমাদের দেশের বেশিরভাগ মিডিয়া হাউসের নজরেই আসেনি, অথবা তারা ইচ্ছাকৃতভাবে এড়িয়ে গেছে। আমরা এমন একবিংশ শতাব্দীতে বাস করছি যেখানে যুদ্ধ শুধু সীমান্তে হয় না, যুদ্ধ হয় অর্থনীতির ময়দানে, প্রযুক্তির দুনিয়ায়। আর এই টেকনোলজির যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? সেটা হলো সেমিকন্ডাক্টর বা চিপ। এই ছোট্ট জিনিসটা আজ স্মার্টফোন থেকে শুরু করে দেশের মিসাইল সিস্টেম পর্যন্ত সব কিছু চালায়। সেটাই হলো আজকের দুনিয়ার নতুন তেল, এ নিউ অয়েল। আর এই সেমিকন্ডাক্টরের দুনিয়ায় এতদিন ধরে রাজত্ব করেছে কয়েকটি দেশ, তাইওয়ান, আমেরিকা আর দক্ষিণ কোরিয়া। ভারত এই দৌড়ে অনেকটাই পিছিয়ে ছিল, কিন্তু বন্ধুরা, পর্দার আড়ালে এমন এক খেলা হয়ে গেছে যা আগামী কয়েক দশকে সারা পৃথিবীর জিওপলিটিক্যাল সমীকরণ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ভারত নিঃশব্দে এমন একটি অ্যালায়েন্স তৈরি করেছে যা চীন এবং আমেরিকার মতো সুপার পাওয়ারদের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। কিভাবে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি কূটনৈতিক চাল, যা আজকের রাজনীতির সঙ্গে মিশিয়ে দিয়েছে 2000 বছরের পুরনো এক ইতিহাসকে। চলুন আজ গভীরে গিয়ে বিশ্লেষণ করা যাক কিভাবে ভারত তার মহাকাশ গবেষণার শক্তিকে বাজি রেখে দক্ষিণ কোরিয়ার কাছ থেকে সেমিকন্ডাক্টরের রাজত্ব ছিনিয়ে আনতে চলেছে। এই গল্প শুধু কূটনীতির নয়, এটা একটা রিভলিউশনের গল্প। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ অনেক অজানা তথ্য আপনাদের সামনে আসতে চলেছে। বন্ধুরা, প্রথমেই আমাদের বুঝতে হবে খেলাটা ঠিক কি হয়েছে। কিছুদিন আগেই দক্ষিণ কোরিয়ার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ভারতে আসে। বাইরে থেকে দেখলে এটা একটা সাধারণ দ্বিপাক্ষিক বৈঠক মনে হতে পারে, কিন্তু আসল চুক্তিটা ছিল যুগান্তকারী। ভারত দক্ষিণ কোরিয়াকে একটা অদ্ভুত প্রস্তাব দেয়। প্রস্তাবটা ছিল, আপনারা সেমিকন্ডাক্টর প্রযুক্তির রাজা, আপনাদের এই প্রযুক্তি আমাদের প্রয়োজন, আর এর বিনিময়ে আমরা আপনাদের এমন কিছু দেব যা আপনাদের ভীষণভাবে দরকার। দক্ষিণ কোরিয়া অবাক হয়ে জানতে চায় কি সেই জিনিস। ভারতের উত্তর ছিল স্পেস টেকনোলজি। আপনারা হয়তো জানেন, ইসরো আজ মহাকাশ গবেষণায় বিশ্বের অন্যতম সেরা একটি সংস্থা। চন্দ্রযান 3 এর সফলতার পর আজ নাসা পর্যন্ত ইসরোর সঙ্গে কাজ করতে চায়। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার স্পেস টেকনোলজি বেশ কিছুটা পুরনো বা আউটডেটেড। ভারতের প্রস্তাব ছিল খুব সহজ, আমরা আপনাদের মহাকাশ গবেষণায় সব রকম সাহায্য করব, আপনাদের স্যাটেলাইট লঞ্চ করতে সাহায্য করব, টেকনোলজি দেব, আর বিনিময়ে আপনারা আমাদের সেমিকন্ডাক্টর তৈরির জ্ঞান, প্রযুক্তি এবং ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট ভারতে স্থাপন করতে আমাদের সাহায্য করবেন। অর্থাৎ গিভ অ্যান্ড টেক।
আমরা আমাদের শক্তি আপনাদের দিলাম, আপনারা আপনাদের শক্তি আমাদের দিন। শুনতে খুব সহজ লাগছে, তাই না? কিন্তু কোরিয়ার মতো একটা দেশ, যারা নিজেদের সেমিকন্ডাক্টর টেকনোলজিকে সোনার ডিম পাড়া হাঁসের মতো আগলে রাখে, তারা কেন এত সহজে রাজি হয়ে গেল? এখানেই লুকিয়ে আছে আসল মাস্টারস্ট্রোক। যখন দুটি দেশের মধ্যে এত বড় একটা চুক্তি হয়, তখন শুধু ব্যবসা বা লাভ ক্ষতির হিসাব থাকে না, একটা আবেগপ্রবণ সংযোগের প্রয়োজন হয়। আর নরেন্দ্র মোদী ঠিক সেই সংযোগটাই খুঁজে বের করেছেন, যা লুকিয়েছিল ইতিহাসের ধুলোমাখা পাতায়। আজ থেকে প্রায় 2000 বছর আগে ভারতের অযোধ্যার এক রাজকন্যা, যার নাম ছিল সুরীরত্না, কোরিয়ান ভাষায় হেউ হ্যাং ওক, তিনি সমুদ্রপথে পাড়ি দেন কোরিয়ায়। সেখানে গিয়ে তিনি তৎকালীন গয়া রাজ্যের রাজা কিম সুরোকে বিবাহ করেন। এই ঘটনাটা কোনো পৌরাণিক কাহিনী বা মাইথোলজি নয়, এটা একটা ডকুমেন্টেড হিস্ট্রি। কোরিয়ার বহু মানুষ নিজেদেরকে সেই ভারতীয় রাজকন্যার বংশধর বলে মনে করেন। কয়েক দশক ধরে এই ঐতিহাসিক সংযোগটা চাপা পড়েছিল, কিন্তু মোদী সরকার এই সংযোগটাকে আবার নতুন করে সামনে নিয়ে আসে। দক্ষিণ কোরিয়ার কূটনীতিকদের বারবার মনে করিয়ে দেওয়া হয় যে ভারত এবং কোরিয়ার সম্পর্ক শুধু আজকের নয়, এই সম্পর্ক আমাদের সভ্যতার গভীরে লুকিয়ে আছে। এমনকি কোরিয়ার কূটনীতিকরাও স্বীকার করেছেন যে অযোধ্যা আমাদের জন্য একটি পবিত্র স্থান। ভেবে দেখুন বন্ধুরা, কি অসাধারণ একটা চাল, যখন আপনি একটা দেশের সঙ্গে শুধু ব্যবসার কথা না বলে তাদের ইতিহাসের সবচেয়ে সংবেদনশীল একটি অধ্যায়কে সম্মান জানান, তখন সেই সম্পর্কটা আর শুধু বাণিজ্যিক থাকে না, একটা আত্মিক সম্পর্কে পরিণত হয়। মোদিজি কোরিয়াকে বোঝালেন, আমরা শুধু ক্রেতা বিক্রেতা নই, আমরা ঐতিহাসিক বন্ধু, আমাদের রক্তে একই ঐতিহ্য বহমান। আর এই আবেগপ্রবণ ভিত্তিটাই সেই অসম্ভবকে সম্ভব করে তুলেছে, যা আমেরিকা বা চীন কেউই পারেনি। আপনি 2000 বছরের পুরনো একটা সম্পর্ককে হাতিয়ার করে একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় টেকনোলজি ডিল ফাইনাল করে ফেললেন। This is not just diplomacy, this is pure genius. তবে শুধু ইতিহাস দিয়ে তো আর এত বড় জিওপলিটিক্যাল খেলা জেতা যায় না। এর পেছনে কাজ করেছে বর্তমান পরিস্থিতি আর এক সাধারণ শত্রু। সেই শত্রু হল চীন। ভারত এবং দক্ষিণ কোরিয়া দুই দেশই চীনের আগ্রাসী নীতির শিকার। ভারতের কথা তো আমরা সবাই জানি। লাদাখের গালওয়ানে চীনের বিশ্বাসঘাতকতা, সীমান্তে ক্রমাগত চাপ সৃষ্টি করা, এসব আমাদের কাছে নতুন নয়। আমরা জানি চীনকে বিশ্বাস করা যায় না। এবার আসি দক্ষিণ কোরিয়ার কথায়। দক্ষিণ কোরিয়ার কাছে চীন হলো একটি দুঃস্বপ্নের মতো। যখন দক্ষিণ কোরিয়া নিজেদের সুরক্ষার জন্য আমেরিকার থার্ড মিসাইল সিস্টেম নিজেদের দেশে স্থাপন করে, তখন চীন ক্ষিপ্ত হয়ে ওঠে। এর জবাবে চীন দক্ষিণ কোরিয়ার উপর এক অঘোষিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়।
কোরিয়ান কোম্পানিগুলির ব্যবসা বন্ধ করে দেওয়া হয়, কোরিয়ান পপস্টারদের চীনে নিষিদ্ধ করা হয়, ট্যুরিজম শিল্পকে ধ্বংস করে দেওয়া হয়। এই ঘটনার পর দক্ষিণ কোরিয়া বুঝতে পারে যে চীনের ওপর অর্থনৈতিক নির্ভরশীল থাকাটা কতটা ভয়ঙ্কর হতে পারে। তারা বুঝতে পারে চীন এমন একটি শক্তি যে কোনো মুহূর্তে তার অর্থনৈতিক শক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। এখানেই ভারত আর দক্ষিণ কোরিয়ার স্বার্থ এক বিন্দুতে এসে মিলিত হয়। শত্রুর শত্রু আসলে মিত্র হয়ে থাকে। এই পুরনো কথাটা কূটনীতির ময়দানে আজও সত্যি। দুটি দেশই বুঝে গেছে যে চীনের ডোমিনেন্সকে যদি রুখতে হয় তাহলে একা একা লড়াই করা সম্ভব নয়, একসাথে আসতে হবে। এই জয়েন্ট বিপদই দুই দেশকে আরও কাছাকাছি নিয়ে এসেছে এবং এই সেমিকন্ডাক্টর চুক্তিকে ত্বরান্বিত করেছে। এই সমীকরণে শুধু চীনই নয়, আমেরিকার ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ। আমেরিকা দক্ষিণ কোরিয়ার বন্ধু দেশ হতে পারে, কিন্তু আমেরিকা সবসময় নিজেদের স্বার্থ আগে দেখে। এর সবচেয়ে বড় উদাহরণ হলো আমেরিকার সেমিকন্ডাক্টর কোম্পানিগুলোকে ভর্তুকি দেওয়ার নীতি এবং চীনের বিরুদ্ধে বাণিজ্যিক যুদ্ধ। দক্ষিণ কোরিয়ার সবথেকে বড় কোম্পানি স্যামসাং আমেরিকায় বিশাল বিনিয়োগের পরিকল্পনা করেছিল। টেক্সাসে একটা বিশাল সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরির কথা ছিল, কিন্তু আমেরিকার সরকার নিজেদের দেশের কোম্পানিগুলোকে যেভাবে সুযোগ সুবিধা দিচ্ছিল এবং কোরিয়ান কোম্পানিগুলির উপর ট্যারিফ বা শুল্ক বসাচ্ছিল, তাতে স্যামসাং পিছিয়ে আসতে বাধ্য হয়। তারা আমেরিকাকে স্পষ্ট বুঝিয়ে দেয় যে যদি সমান সুযোগ না দেওয়া হয় তাহলে তারা বিনিয়োগ করবে না। অন্যদিকে ভারতের সঙ্গেও আমেরিকা দ্বিমুখী নীতি নিয়েছে। উদাহরণস্বরূপ ভারতের তৈরি যুদ্ধবিমান তেজাস এবং দক্ষিণ কোরিয়ার FA-50, এই দুটি বিমানেই আমেরিকার GE কোম্পানির ইঞ্জিন ব্যবহার করা হয়। কিন্তু আমেরিকা খুব সহজে কোরিয়াকে যত খুশি ইঞ্জিন সরবরাহ করে, অথচ ভারতকে ইঞ্জিন দেওয়ার ক্ষেত্রে হাজারটা শর্ত আরোপ করে এবং সাপ্লাই খুব ধীর গতিতে করে। আমেরিকা চায় না যে ভারত ডিফেন্স উৎপাদনে সম্পূর্ণ আত্মনির্ভর হোক। এই পরিস্থিতি ভারত এবং দক্ষিণ কোরিয়া দুজনকে বুঝিয়ে দিয়েছে যে আমেরিকার উপর সম্পূর্ণ ভরসা করাটা বোকামি। আমেরিকা সাহায্যের নামে দেশগুলোকে নিজের উপর নির্ভরশীল করে রাখতে চায়। তাই এই দুই দেশ মিলে একটি বিকল্প ব্যবস্থা তৈরির কথা ভাবে, যেখানে তারা একে অপরের ওপর নির্ভর করে নিজেদের উন্নতি করবে, আমেরিকার বা চীনের মুখাপেক্ষী হয়ে থাকবে না। ভারতের শক্তি আর কোরিয়ার শক্তি যখন একসাথে হবে তখন এক নতুন পাওয়ার অ্যাক্সিস তৈরি হবে, যা ওয়াশিংটন এবং বেইজিং দুই জায়গাতেই কম্পন ধরিয়ে দেবে। বন্ধুরা, এবার আসি আসল কথায়। ভারত আর দক্ষিণ কোরিয়ার এই পার্টনারশিপ কেন এত নিখুঁত? কারণ দুই দেশের কাছে এমন কিছু আছে যা একে অপরকে সম্পূর্ণ করে।
দক্ষিণ কোরিয়া ভারতকে কি দিতে পারে? ১. Advance semiconductor technology. Memory chip উৎপাদনে কোরিয়ার মার্কেট শেয়ার ৬০%-এরও বেশি। এই প্রযুক্তি ভারতের কাছে নেই। ২. Precision manufacturing. Samsung, Hyundai, এলজির মতো কোম্পানিগুলির কাছে যে ধরনের উন্নত উৎপাদন কৌশল আছে তা শিখলে ভারতের make in india স্বপ্ন সফল হবে। ৩. Global market access. Korean কোম্পানিগুলির সারা বিশ্বে যে নেটওয়ার্ক আছে তার মাধ্যমে ভারতীয় পণ্য বিশ্ববাজারে পৌঁছাতে পারবে। আর ভারত দক্ষিণ কোরিয়াকে কি দিতে পারে? ১. বিশাল বাজার। ভারতে ১৪০ কোটিরও বেশি মানুষের বাজার আছে, যা যে কোনো কোম্পানির স্বপ্ন। ২. Software expertise. Bharat সফটওয়্যারের সুপার পাওয়ার। হার্ডওয়্যারের রাজা কোরিয়ার সঙ্গে ভারতের সফটওয়্যার মিলে গেলে যা তৈরি হবে তা হবে অকল্পনীয়। ৩. বিশাল ট্যালেন্ট পুল। ভারতের কাছে বিশ্বের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার এবং সফটওয়্যার ডেভেলপারের ফৌজ আছে। কোরিয়ার মতো দেশে যেখানে জনসংখ্যা কমছে, সেখানে ভারতের এই মানব সম্পদ তাদের জন্য আশীর্বাদ। ৪. Cost effective manufacturing. ভারতে উৎপাদন খরচ অনেক কম, ফলে কোরিয়ান কোম্পানিগুলো ভারতে উৎপাদন করলে তাদের লাভ অনেক বাড়বে। আপনারা কি বুঝতে পারছেন এই সিনার্জি কতটা শক্তিশালী? ইতিমধ্যে এর ফলও দেখা যেতে শুরু করেছে। ভারতের ২০০-র বেশি সফটওয়্যার ইঞ্জিনিয়ার এখন কোরিয়ার স্টার্টআপগুলোর সাথে কাজ করছে। ভারতের ইউপিআই টেকনোলজি এখন কোরিয়ার ফিনটেক কোম্পানিগুলি গবেষণা করছে। ভারতের ইলেকট্রিক গাড়িগুলিতে কোরিয়ার ব্যাটারি টেকনোলজি ব্যবহার হচ্ছে। ভারতের ইসরো ভবিষ্যতে কোরিয়ার স্যাটেলাইট লঞ্চ করবে। অর্থাৎ এটা শুধু কথার কথা নয়, বাস্তবে কাজ শুরু হয়ে গেছে। আমরা একে অপরকে কমপ্লিমেন্ট করছি, কম্পিট করছি না। বন্ধুরা, আজ আমরা যে ঘটনাটা নিয়ে আলোচনা করলাম এটা কোনো সাধারণ ফরেন পলিসি নয়, এটা হলো ফিউচার পলিসি। মোদী সরকার শুধু আগামী ৫ বছরের কথা ভাবছে না, তারা আগামী ৫০ থেকে ১০০ বছরের জন্য ভারতের ভিত তৈরি করছে। এই ভারত কোরিয়া জোটের কয়েকটি গুরুত্বপূর্ণ ফলাফল হতে চলেছে। চীনের উপর নির্ভরশীলতা হ্রাস। সেমিকন্ডাক্টর থেকে শুরু করে রেয়ার আর্থ মিনারেলস পর্যন্ত এশিয়ার দেশগুলির চীনের উপর যে নির্ভরশীলতা আছে তা কমবে। আমেরিকার বিকল্প তৈরি। এই জোট প্রমাণ করে দেবে যে আমেরিকার সাহায্য ছাড়াও দুটি গণতান্ত্রিক দেশ একসাথে মিলে নিজেদের ভাগ্য গড়তে পারে। এক নতুন এশিয়ান শতাব্দীর সূচনা। এতদিন এশিয়া মানেই ছিল চীন, কিন্তু এবার ভারত, কোরিয়া, জাপান, ভিয়েতনামের মতো দেশগুলো এক নতুন শক্তিকেন্দ্র তৈরি করবে, যা চীনের একাধিপত্যকে চ্যালেঞ্জ জানাবে। ২০০০ বছর আগে অযোধ্যার এক রাজকন্যা যে সম্পর্কের বীজ বপন করে এসেছিলেন, আজ সেই বীজ এক বিশাল মহিরুহে পরিণত হয়েছে, যার ফল ভারত পেতে চলেছে। দুঃখের বিষয় এটাই যে আমাদের দেশের মিডিয়া এই গভীর বিশ্লেষণমূলক খবরগুলোকে দেখায় না।
তারা অপ্রয়োজনীয় রাজনৈতিক বিতর্কে ব্যস্ত থাকে। কিন্তু অদ্ভুত অথচ বাস্তবের দর্শক হিসেবে আপনারা এই সত্যিটা জানলেন। এটা কোনো কাল্পনিক গল্প নয়, এটা হলো ভারতের নতুন বাস্তব চিত্র। এমন এক ভারতের চিত্র যে মাথা ঝোঁকাতে জানে না, চোখে চোখ রেখে কথা বলতে জানে, যে বন্ধুত্ব করতেও জানে, আবার প্রয়োজনে শত্রুর চোখে চোখ রেখে জবাব দিতেও জানে। আজকের এই এপিসোডটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কি মনে হয়, ভারত আর দক্ষিণ কোরিয়ার এই বন্ধুত্ব কি আগামী দিনে চীন এবং আমেরিকার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে? আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে আরও এক অদ্ভুত অথচ বাস্তব সত্যি ঘটনা নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।